চলতি বছরের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমান পরীক্ষায় অংশ নেওয়া মোট শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা উনত্রিশ হাজার আটশো একষট্টিটি। এর মধ্যে শতভাগ পাশ করা শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা দুই হাজার নয়শো আটষট্টিটি এবং একান্নটি শিক্ষা প্রতিষ্ঠানের কোনো শিক্ষার্থী পাশ করেনি। রোববার বারোই মে সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেল এই তথ্য জানান।
এইবারে আমাদের রাজনৈতিক যে অঙ্গীকার, স্মার্ট বাংলাদেশ, উন্নয়ন হয়েছে দৃশ্যমান, এবার হবে কর্মসংস্থান। সুতরাং কর্মসংস্থানটাকে মাথায় রেখে কর্মসংশ্লিষ্ট শিক্ষা এবং কর্মমুখী শিক্ষাটাকে আমরা শিক্ষার্থীদের মধ্যে উৎসাহিত করতে চাই, কারণ সাধারণ শিক্ষার দ্বার সবসময় উন্মুক্ত থাকবে। লাইফ লং লার্নিংয়ের প্রতি আমরা কমিটেড। সরকার সরকারি অনেকগুলো কলেজকে সরকারিকরণ করেছে, জেলায় জেলায় বিশ্ববিদ্যালয় স্থাপন হচ্ছে, সেগুলোতে ভর্তি হওয়ার সুযোগ অবশ্যই থাকবে। তবে আমরা যাতে করে একটু ভিন্নভাবে চিন্তা করার চেষ্টা করি।
দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমান পরীক্ষায় গড় পাশের হার তিরাশি দশমিক শূন্য চার শতাংশ। গতবার অর্থাৎ দু হাজার তেইশ সালে পাশের হার ছিল আশি দশমিক তিন নয় শতাংশ। অর্থাৎ গতবারের তুলনায় এবার পাশের হার বেড়েছে দুই দশমিক ছয় পাঁচ শতাংশ। এবার ছাত্রদের পাশের হার একাশি দশমিক পাঁচ সাত শতাংশ, ছাত্রীদের পাশের হার চুরাশি দশমিক চার সাত শতাংশ। নয়টি সাধারণ শিক্ষা বোর্ডে পাশের হার তিরাশি দশমিক সাত সাত শতাংশ। রোববার সকালে আনুষ্ঠানিকভাবে এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশের কার্যক্রম উদ্বোধন করেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং এসএসসি ও সমমানের পরীক্ষায় যেসব শিক্ষার্থী অকৃতকার্য হয়েছে তাদেরকে বকাঝকা ও গালমন্দ না করতে অভিভাবকদের প্রতি অনুরোধ জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আর যারা হয়তো এবার কৃতকার্য হতে পারেনি বা ফেল করেছেন, তাদেরকে আমি বলবো যে এখানে মন খারাপ করার কিছু নেই। একবার এরকম হয়তো মানুষের জীবনে আসে, কিন্তু তারা যদি আবার ভালোভাবে মন দিয়ে পড়াশোনা করে, আবার উদ্যোগ নেয়, তাহলে আগামীতে পাশ করতে পারবে। কাজে সেই আস্থাটা নিয়েই কিন্তু তাদেরকে চলতে হবে। সেই সাথে অভিভাবকদেরও বলবো যে ছেলে মেয়ে ফেল করেছে বলে তাদের জন্য গালি গালমন্দ না করেন। তার কারণ হচ্ছে যে ফেল করছে তার নিজেই তো মনের কষ্ট, তো বাবা মা সেখানে আবার আরো কষ্ট কেন দেবে? বরং তাদেরকে সান্ত্বনা দিয়ে তারা যাতে আরো মনোযোগ দিয়ে পড়াশোনা করে সেই দিকেই তাদের দৃষ্টি দেওয়া উচিত, তাদের সহানুভূতি দেখানো উচিত।